যে সবার পক্ষে তো সম্ভব না পাঁচশো হাজার টাকা দিয়ে মাকে বেনারসি দেওয়ার। কেউ যদি দুশো টাকার সুতির শাড়ি দেয় তবে মা কিন্তু তার জন্য তাকে কম আশীর্বাদ দেবে না। মা তারা মন্দিরের আশেপাশে আপনারা অনেক ভাড়া গাড়ি পেয়ে যাবেন। তারাপীঠ থেকে বক্রেশ্বর যাওয়া আসা মিলিয়ে এক একজন এক এক রকমের ভাড়া বলবে। গাড়ি ভাড়া আপনাদের সদস্য সংখ্যার উপরও নির্ভর করবে। আমাদের তিনজনের জন্য দেড় হাজার থেকে আঠেরোশো অবধি ভাড়া চেয়েছিল, আমরা একটু দামাদামি করায় তা বারোশো টাকায় হয়ে যায়। তারাপীঠ থেকে সাতষট্টি কিলোমিটার দূরে অবস্থিত দুবরাজপুর গ্রামে যেতে সময় লেগে যায় প্রায় দুই ঘন্টা। বক্রেশ্বরে পুজো দেওয়ার আগে আপনারা চাইলে এই উষ্ণ প্রসবণে স্নান করে নিতে পারেন। এই স্থানের প্রবেশ মূল্য মাথাপিছু পাঁচ টাকা। গাড়ি পার্কিংয়ের টাকা আলাদা। ভিতরে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা করে স্নান এবং ড্রেস চেঞ্জ করার ব্যবস্থা আছে। পুরুষ মহিলা উভয় ক্ষেত্রেই তেল, সাবান এবং শ্যাম্পু ব্যবহার করলে পাঁচশো টাকা জরিমানা। কিন্তু মহিলাদের সেকশানে ক্যামেরা সম্পূর্ণ নিষিদ্ধ এবং চারপাশটা ঢাকা, তাই সেখানে বেশিরভাগ সবাই নিঃসংকোচে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করছেন। অষ্টাবক্র মুনি ছিলেন কহর মুনি এবং উদ্দালক কন্যা সুজাতার পুত্র। মাতৃগর্ভে থাকাকালীনই অষ্টাবক্র মুনি বেদজ্ঞানে পারদর্শী হয়ে উঠেছিলেন। একদিন বেদ পাঠরত কহর মুনির অষ্টাবক্র মুনি বেদ পাঠে ভুল ধরেন। তা শুনে কহরমুনি ক্রোধের বশে তার গর্ভস্থ পুত্রকে অষ্ট স্থানে বক্রদেহ নিয়ে ভূমিষ্ঠ হওয়ার অভিশাপ দেন। বাল্যকালে অষ্টাবক্র মুনি জানতে পারেন যে তার পিতা কহরমুনি জনক রাজার সভাপুরোহিত বন্দির কাছে তর্কযুদ্ধে পরাস্ত হয়ে জলনির্বাসনে গেছেন। তা শুনে অষ্টাবক্র মুনি তার শাস্ত্রজ্ঞানে জনক রাজার সভাপুরোহিত বন্দীকে পরাস্ত করে উপহারস্বরূপ তিনি তার পিতাকে মুক্তি দিতে বলেন। কহর মুনি তার পুত্রের কার্যে প্রসন্ন হয়ে অষ্টাবক্র মুনিকে আশীর্বাদ দিলেন যে তিনি যদি কোনো সমাঙ্গ বা সমান বেগে বয়ে চলা নদীতে স্নান করেন তাহলে তার অঙ্গবিকৃতি ঠিক হবে। পিতার আদেশ অনুসারে অষ্টাবক্র মুনি বেরিয়ে পড়েন সেই নদীর সন্ধানে। বহুকাল যাবৎ সমাঙ্গ নদীর খোঁজ করতে করতে তিনি এক অজানা জনবসতিহীন গ্রামে এসে হাজির হন। চারিপাশ জঙ্গলে ঘেরা সেই গ্রামে ঘুরতে ঘুরতে অষ্টাবক্র মুনি একটি শিবলিঙ্গের সন্ধান পান এবং সেই শিবলিঙ্গের সামনে বসে তপস্যা শুরু করেন। তপস্যা শেষে শিব ঠাকুর প্রসন্ন হয়ে তাকে আটটি জলকুণ্ডের সন্ধান দেন। এই আট কুণ্ডগুলি হল পাপহারা গঙ্গা, ক্ষারকুণ্ড, অগ্নিকুণ্ড, দুধকুণ্ড, ভৈরবকুণ্ড, সূর্যকুণ্ড, ব্রহ্মাকুণ্ড এবং শ্বেতকুণ্ড।
astabakra Moni লক্ষ্য করেন যে সাতটি কুণ্ডের জল গরম হলেও একটি কুণ্ডের জল অপেক্ষাকৃত ঠান্ডা এবং ওই কুণ্ডের জল সমঙ্গ গতিতে বয়ে চলেছে। এরপর ওই কুণ্ডের জলে স্নান করে অষ্টাবক্র মুনি শারীরিক সুস্থতা লাভ করেন। কালক্রমে অষ্টাবক্র মুনির নাম অনুসারে এই স্থানের নাম হয়ে ওঠে বক্রেশ্বর এবং এখানে মহাদেব বক্রনাথ রূপে পূজিত হন। একান্ন সতীপীঠের একটি অন্যতম পীঠ হল এই বক্রেশ্বর। পুরাণ মতে দেবী সতীর ভ্রুযুগলের মধ্যস্থল বা তৃতীয় নয়ন পড়েছিল এই স্থানে। দেবী সতী এইখানে মহিষাসুর মর্দিনী রূপে পূজিত হন। বাবা বক্রনাথের মাথায় জল অর্পণ করে আমরা যখন এই মায়ের মন্দিরে প্রবেশ করি তখন আমাদের এক অদ্ভুত অভিজ্ঞতা হয়, যা আজ অবধি কোনো মন্দির বা তীর্থস্থানে গিয়ে হয়নি। আমাদের সাথে যিনি পুরোহিত ছিলেন তিনি আমাদের জানান যে যদি আমরা পুজো কমিটিতে কিছু টাকা দান করি মায়ের বস্ত্রের জন্য, তাহলে দেবী প্রতিমা স্পর্শ করে প্রণাম করতে দেওয়া হবে এবং একদম সামনে থেকে পুজো দেওয়াও যাবে। প্রথমে আপনাকে বলবে যে আপনার যা মন চায় আপনি তাই মাকে দিতে পারেন, কিন্তু পরে যখন দেখবে আপনি পাঁচশো টাকার নিচে দিচ্ছেন তখন তাদের সম্পূর্ণ অন্যরূপ দেখতে পাবেন। আপনার সাথে পাণ্ডা থাকা সত্ত্বেও একজন পাণ্ডা বা পুরোহিত আপনাদের পিছনে পিছনে মন্দির পরিক্রমা করে দেখবে আপনি কত টাকা দান করছেন। এই পুরোহিতদের কাছে আপনার ভক্তির মাপকাঠি হলো আপনার দান করা টাকা। তবে আরও বলে রাখি, আমাদের সাথে যিনি ছিলেন সেই পুরোহিত মশাই কিন্তু একদম অন্যরকম ছিলেন বাকিদের থেকে। দক্ষিণাস্বরূপ তাকে যা দেওয়া হয় তাই তিনি গ্রহণ করেন। শেষে এটাই বলার যে সবার পক্ষে তো সম্ভব না পাঁচশো হাজার টাকা দিয়ে মাকে বেনারসি দেওয়ার। কেউ যদি দুশো টাকার সুতির শাড়ি দেয় তবে মা কিন্তু তার জন্য তাকে কম আশীর্বাদ দেবে না। সহমত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।